হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 10,000 মানুষের রিকোয়েস্ট যে ভাই জর্জেট কালেকশনগুলো দেখান, সেই কালেকশনগুলাই।
মানে আজকে সবার রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব, তাই না?
জি জি, 10,000 মানুষ রিকোয়েস্ট করছে যে ভাইয়া জর্জেটের মধ্যে যে কালেকশনগুলো আছে এই কালেকশনগুলো দেখান। যেহেতু সামনে ঈদ, আর ঈদকে সামনে রেখে কিন্তু আমাদের যেগুলো জর্জেট কালেকশন সেগুলো কিন্তু চলে আসছে। এই কাপড়গুলো দিয়ে আপনি শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
এটা কিন্তু পুরাটার উপরে কাজ করা।
জি, এটা প্রিন্ট প্লাস এমব্রয়ডারি কাজ করা, একদম ভাইরাল একটা কালেকশন। বর্তমান সময়ের কাপড়টা কিন্তু খুবই চাহিদা। আমরা কিন্তু একদম জর্জেট, জি একদম পিওর জর্জেট, 3.5 হাত বহর।
এটা কি জর্জেট ভাইয়া, তাই না? একদম জর্জেটের উপরে এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা হচ্ছে চায়না এক নাম্বারটা।
দেখেন অনেক সুন্দর। এটাতে শাড়ি করলে খুবই সুন্দর লাগবে। তার পাশাপাশি যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। এটা বহরটা কিন্তু 3.5 হাতই প্রায়, তাই না?
এটা ঈদ আস্তে আস্তে 1 মিলিয়ন ভিউ হয়ে যাবে ইনশাল্লাহ, কথা বুঝতে পারছেন? কারণ এটা এত ভাইরাল কালেকশন। এটা মনে করেন ইন্ডিয়াতেও মনে করেন এই কাপড়ের প্রচুর চাহিদা, সেটা আমরা বাছাইকৃতভাবে নিয়ে আসছি।
জি, মানে এটা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাচ্ছে।
সকাল সন্ধ্যা, জি সকাল সন্ধ্যা বলতেই কিন্তু আপনি ভাইরাল কালেকশন।
আনকমন কালেকশন সব ভাইয়াদের।
এই যে এই কালেকশনটা দেখেন,
কালার এগুলো হচ্ছে মার্জিত কালার, যারা বয়স বেশি মানে সবার জন্যই নিতে পারবেন, কারণ কালারগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড কালার।
জি
আর এখানে প্রিন্টগুলো আলাদা আলাদা আছে, ডিজাইনগুলো আলাদা আলাদা আছে।
ডিজাইনগুলো আলাদা আলাদা। এই যে এই ডিজাইনটা দেখেন আপু কত সুন্দর। কেউ যদি শাড়ি করতে চান দেখেন নিচের থেকে মানে উপরে হালকা আস্তে আস্তে মনে করেন ডিপ শেড হয়ে গেছে।
এই যে এরকম করে দেখেন, এই যে দেখেন শাড়ি করলে কুচিটা কত সুন্দর এরকম হয়ে পড়ে থাকবে কুচি।
জি, যারা শাড়ি করবেন এই কুচিটা খুবই সুন্দর হয়ে থাকবে।
এটা গজ কত থাকবে ভাইয়া?
জি, এটা গজ থাকবে মাত্র 350 টাকা গজে। আজকে কিন্তু 50% ডিসকাউন্ট দিয়ে দিলাম, ঠিক আছে?
350,
এগুলো কাপড় কিন্তু 500 550 টাকা গজ আমরা দোকানে সেল করি, সেই কাপড়গুলো দিয়ে দিলাম মাত্র 350 টাকা গজে।
অনলি 350 টাকা গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা।
আমাদের কিন্তু এই সিলটা একটু দেখা দেন, বুঝছেন? এটা কিন্তু একদম ডাইরেক্ট এই যে দেখেন, ঠিক আছে? যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। প্রত্যেকটা কাপড়ে কিন্তু এই যে দেখেন স্টিকার সহ কিন্তু সবকিছু আছে, ঠিক আছে? এগুলো কাপড় কিন্তু বেশি নাই, মাত্র 21 মিটার 22 মিটার এরকম কাপড় আছে।
দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কাপড়ে কিন্তু এরকম সিল দেওয়া আছে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র, জি প্রত্যেকটা কাপড় একদম ইনটেক, কারণ আমরা সর্বপ্রথম আগে ভিডিও সব সেম।
দাম কি সবগুলোর সেম?
এই কাপড়ের এইদিকে তাকান একটু, এইদিকে ক্যামেরা করেন। এগুলো সুতির কালেকশনও নিয়ে আসছি, যাদের জর্জেট পরতে অ্যালার্জি আছে তাদের জন্য নিয়ে আসছি সুতি।
সুতি নিবেন।
জি
সুতির দামটা আর এটার দাম কি সেম থাকবে না আলাদা?
না, এটা পার্ট আলাদা ভিডিও দেওয়া হবে, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সকাল সন্ধ্যার সাথে থাকবেন।
আচ্ছা, দেখতে পারবেন।
জি, এই যে এই কালেকশনটা দেখেন,
অনলি 350 টাকা, তাই না ভাইয়া?
এই কালেকশনটা দেখেন আপু, আমাদের থেকে যারা একবার কাপড় নেন তারা আমাদের রেগুলার কাস্টমার হয়ে যান, কারণ জানেন যে আসলে সকাল সন্ধ্যাতে যেটা দেখানো হয় ঠিক সেটাই দেওয়া হয়।
350।
কাপড়গুলো আপনি খুবই স্ট্যান্ডার্ড কাপড়।
এই সুবর্ণ সুযোগটা আপনারা কেউ নিতে পারবে, কেউ যদি নিতে চান নিতে পারবেন, কারণ এই সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে এই
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
আপু, সারা বাংলাদেশে আমাদের পরিচিত কাস্টমারই হচ্ছে 6000। এক গজ করে কাপড় দিলেও এগুলো কাপড় আমরা মনে করেন দিয়ে শেষ করতে পারবো না।
শেষ করতে পারবেন।
কারণ অনেকে বলে যে ভাই আপনাদের দোকানে কাপড় অর্ডার করলে কাপড়ই পাই না, কারণ আমাদের কাপড় আসলে থাকে না, কারণ 5 জন 6 জন নিলে এই থানটা পুরো শেষ হয়ে যায়। আর এটা হচ্ছে ইউটিউব, এটা সারা পৃথিবী দেখে, ঠিক আছে? দেশের বাইরে থেকেও অনেক প্রবাসী ভাইরা আছে যারা আমাদের বাংলাদেশে বাড়ি, তারাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অর্ডার করেন। এই যে এই কালেকশনটা দেখেন,
দেখেন
একদম ভাইরাল কালেকশন। আর এই প্রিন্টগুলো দেখছেন, আমি এটা একটু খুলে দেখাই। এই যে কালেকশনগুলো দেখেন আপু, এটার বহরটা হচ্ছে 3.5 হাত। এটা আপনি শাড়ি গাউন সবকিছু তৈরি করতে পারবেন, একদম খুবই সুন্দর।
বহর থাকবে 3.5 হাত।
জর্জেটের মধ্যে কিন্তু আমরা এই প্রথম এগুলো নিয়ে আসলাম।
এখন আসলে সবাই বলছে আপু নেট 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 একটু জর্জেট দেখাবেন, তো ভাইয়া কিন্তু সবার রিকোয়েস্ট রাখার জন্য জর্জেট কালেকশন নিয়ে চলে আসছে,
আমরা কাস্টমারের কথাকে প্রাধান্য বেশি দিই। 10,000 মানুষ রিকোয়েস্ট করে রাখছে যে ভাই জর্জেটের মধ্যে যে নতুন কালেকশনগুলো আসছে মালানমারের, সেই কালেকশনগুলো আজকে দেখিয়ে দিলাম।
একটু দেখাবেন। এগুলো কি মালান মারের?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান, অনেকে অনেক নাম বলে বুঝছেন, কিন্তু এটা হচ্ছে সবশেষ একটা কথা, এটা হচ্ছে জর্জেট।
অনেক সুন্দর।
জি, জর্জেটের মধ্যে আড়াই সুতার কাজ করা, মাত্র 350 টাকা গজ। যারা নিতে চান এই স্ক্রিনে দেখানো নাম্বারে খুবই দ্রুত অর্ডার করেন।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।